যদি মা কসম খেয়ে বলে মেয়েকে, তুই এই কথাটা, এই কাজটা কর, আমি কসম খেয়ে বলছি তোকে আমার গলার চেনটা দিয়ে দিব, এই কথাটা কতটা দামি হবে, এই কথাটা কতটা দামি হবে বলে। শুধু এক কথা যদি বলে, আমি কসম খেয়ে বলছি। যদি ওস্তাদ ছাত্রকে কসম খেয়ে বলে, এই শুন আল্লাহর কসম, এই প্রশ্নটা পরীক্ষা আসবে, কেমন হবে? আর সেখানে আমার রব আমাকে দুর্বল, সেখানে আমার রব যদি এক টানা 11টা কসম খেয়ে বলেন, সুবহানাল্লাহ বলেন। শুধু মুফতিকে বলেন নাই, শুধু মুহাদ্দিসকে বলেন নাই, শুধু রসুলদেরকে বলেন নাই, শুধু সাহাবীদেরকে বলেন নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রতিটা ইনসানকে বলেছে। আদনা থেকে আদনা মানুষ রাস্তায় টোকাই টোকাই, তাকেও রব যেই পয়গাম দিয়েছে, বাদশাকেও রব একই পয়গাম দিয়েছে। সুবহানাল্লাহ। সফলতার মাপকাঠি রব বাদশার জন্য যেটা দিয়েছে, এক আদনা রিক্সাওয়ালার জন্য রব একই মাপকাঠি দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সফলতার মাপকাঠি, তুমি সফলতা চাও, তুমি কামরানি চাও, তুমি দুনিয়াতে কামিয়াবি চাও, তুমি সফল মানুষ হইতে চাও, ইনি সফল ডাক্তার, ইনি সফল ইঞ্জিনিয়ার, ইনি সফল মেম্বার, ইনি সফল চেয়ারম্যান, ইনি সফল টিচার, ইনি সফল অধ্যক্ষ, ইনি সফল বক্তা। রব্বে করিম বলেন, সারা পৃথিবীর সব সফলতা যেখানে গিয়ে শেষ হয়, আমি যাকে সফল বলেছি তার সফলতা সেখান থেকে শুরু হবে। না এই শব্দ বুঝাবার ভাষা আমি কেন, জামানার আব্দুল কাদের জিলানী কেন? যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একজন একজন জিবরিল হয়, জিবরিলের মতো ক্ষমতাধর যদি প্রতিটা মানুষ হয়, প্রতিটা মানুষ যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, রব্বে করিম যেই সফলতার দিকে আমাকে ডাকছেন সেই সফলতার বিবৃতি দিতে থাকে, কিয়ামত কায়েম হবে, ওই সফলতার আদনা দরজায় পুষতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, আমি আপনাকে বলি নাই কথা, আমি আমাকে বলছি যে মোশতাক, সফলতার ইয়াকিন বানাও। রব যে সফলতা বলেছেন, রব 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 রব, যেই শব্দের দিকে আমার মালিক আমাকে প্রতিদিন 20 বার ডাকে। কয়বার? হাইয়া আলাল ফালাহ, ডেলি কয়বার? সুবহানাল্লাহ।
লাউড স্পিকার দিয়ে ডাকে, মুয়াজ্জিন কানে আঙ্গুল ঢুকিয়ে ডাকে, আসো সফলতার দিকে। কি ডাকে বলেন? হাইয়া একটা শব্দ, ইতে একটা শব্দ, ইতে তাল একটা শব্দ। তাল মানে এই নিচ থেকে উপরের দিকে আসো, এতে মানে বরাবরে আসো, হুবুত মানে উপর থেকে নিচের দিকে আসো, হাইয়া মানে ভালোবাসার সাথে আসো। সুবহানাল্লাহ। হাইয়া মানে প্রেমিক প্রেমাস্পদকে এই শব্দ দিয়ে ডাকে, এক মাহবুব তার মাহবুবকে এই শব্দ দিয়ে ডাকে। মাআরিফুস সুনানের মধ্যে আল্লামা ইউসুফ বানুরি আলাইহির রাহমা বাবুল আজানের মধ্যে এই হাইয়ার তরজমা এভাবে করেছেন, সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহ, এই নামাজের দিকে আসো না। সুবহানাল্লাহ। কে কাকে ডাকে? আল্লাহ আমাকে ডাকে। বাবা বলেন, আল্লাহ আমাকে ডাকে। বলেন, আরশে আজিমে মালিক আমার মতো 3.5 হাতের গাবুরটাকে, বদলাটাকে, কামলাটাকে, আমার মতো 3.5 হাতের নাচিজকে রব ভালোবাসার সাথে হাতছানি দিচ্ছেন। হাইয়া আলাস সালাহ বলেন, এই আসো না, নামাজের দিকে আসো না। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি নামাজে ছুটে যাই আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন যেন বলেন, হাইয়া আলাল ফালাহ, তোমার জীবনের যা চাও সব রেখে দিয়েছি নামাজে। সুবহানাল্লাহ বলেন। তোমার জীবনে যত চাওয়া আছে সব পুরো হবে নামাজে, চাইবা এখানে দিয়ে দিব জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সব চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, সব চাওয়ার পুরা হওয়ার জায়গা দুনিয়া কি? দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা কি না? আজীব এক বিষয়। তাফসিরে কবিরে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া লাজ্জাত, স্বাদ আস্বাদনের জায়গা নয়। বলেন কি বলছে? বলেন, বলো বাবা, দুনিয়া স্বাদ উপভোগ করার জায়গা নয়। বলেন, আবার বলেন, তিনি বলেন যে দুনিয়া স্বাদ উপভোগের জায়গা নয়, দুনিয়া শুধুই দফে দরর থেকে বাঁচার জায়গা। সুবহানাল্লাহ বলেন। আর জান্নাত হইল জলবে মানফাতের জায়গা। তিনি বলেন দুনিয়াতে ভাত খাবো কেন? ক্ষুধা থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলেন। যত মজাই হোক ক্ষুধা শেষ, আর খাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ বলে। কি বোঝা গেল? দুনিয়া খাবারের মজা বোঝার জন্য নয়, দুনিয়া শুধুই ক্ষুধা থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ। এরপরে বলে দুনিয়া কাপড় পরবো কেন? জিনতের জন্য নয়, শুধুই শীত আর গ্রীষ্মের থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে বিবি কেন? শুধুই হারারাতে গালাজত থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ। এজন্যই তো 70 জন অসম্ভব। এত মজা 70টা সম্ভব না অসম্ভব? সুবহানাল্লাহ বলেন। কি বগুড়ার দই এত মজা, তো তুমি 3 কিলো খাও পারলে, বুঝেন না। রসমলাই এত মজা, তো পারলে 2 কিলো খাও, সাপ মরে যাবা। তা এত মজা খাইলে মরে খা। গরুর গোশত এত মজা, তো 3 কিলো খাও, হ্যাঁ সাপ মরে যাবে। বুঝেন নাই কথা? আপনি দুনিয়াতে যেটাই বলবেন, যেটাই বলবেন, কোনোটাই দুনিয়াতে শুধুই স্বাদের জন্য নয়। সুবহানাল্লাহ বলেন। একটু স্বাদ না দিলে খেতাম না, এজন্য স্বাদ দিয়েছে। দুনিয়া রব বানিয়েছেন শুধুই ক্ষতি থেকে বাঁচার জন্য, আর মজা উপভোগ করার জন্য বানিয়েছেন জান্নাত। মজা উপভোগ করার জন্য কি? দুনিয়াতে খায় কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে খাবে কেন? মজার জন্য। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে বিবি কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে বিবি কেন? মজার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজীব না? দুনিয়াতে শুধু ওই সময়টাই মজা, ওই বস্তুটাই মজা। দুনিয়াতে ওই বস্তুটাই মজা যেই বস্তু দিয়ে জান্নাতের মজা আহরিত হয়। সুবহানাল্লাহ বলেন। যেই মজা দিয়ে জান্নাতে মজা মিলবে, এটা হলো দুনিয়াতে মজার বিষয়। এজন্য দুনিয়াতে সবচেয়ে মজার বিষয় ঈমান। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে এরপরে সবচেয়ে মজার বিষয় কোরআন। দুনিয়াতে এরপরে মজার বিষয় নামাজ। দুনিয়াতে এরপরে মজার বিষয় জিকির।
এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের বিখ্যাত কওল, বিখ্যাত উক্তি, মাদা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেছে, ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে মধুময় যে জিনিস ছিল তা তারা খেয়ে যেতে পারেনি। দুনিয়াতে সবচেয়ে মধুর জিনিস হলো আল্লাহ তাআলার মারিফাত। সুবহানাল্লাহ বলেন। বলেন, দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু কি? আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, এটা দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সমস্ত বেঈমানরা দুনিয়া থেকে চলে গেছে, লেকিন দুনিয়াতে সবচেয়ে মজারটা খেয়ে যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আর এক মোমেন, মোমেনে কামেল, সে যদি চাটাইতেও ঘুমায়, সে দুনিয়াতে সবচেয়ে মধুময় বস্তু নিয়ে ঘুমায়। হুজুর, এটা যদি না হইতো আমরা কি কওমি মাদ্রাসা পড়াইতে পারতাম? এই মজা যদি আমাদের রুচিতে না হইতো আমরা কি কওমি মাদ্রাসা পড়াইতে পারতাম? একজনও কওমি মাদ্রাসা পড়াইতে পারতাম না। এই মজা যদি রব আমাদের জিব্বায় আর কলেজায় ঢেলে না দিতেন, আমরা একজনও মসজিদের ইমামতি করতে পারতাম না। আমরা মসজিদের ইমামতি করছি কেন? এই মজার অনুভূতিতে। সুবহানাল্লাহ বলেন।